নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি কড়াইশুঁটির ঘুগনি বানাবো। কড়াইশুঁটির ঘুগনি বানানোর জন্য প্রথমে আমি কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। কড়াইশুঁটিগুলো সব এক এক করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি একটা পাত্রের মধ্যে রাখবো। আমি এর থেকে 400 গ্রামের মতো কড়াইশুঁটি নিয়ে নেব। এবার কড়াইশুঁটিগুলো একটু ভাপিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে জল দিয়ে তাতে কড়াইশুঁটিগুলো দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিলেই হবে। 5-7 মিনিট সিদ্ধ করে নেওয়ার সময় আমি লবণ একটু দিয়ে দেবো। লবণ দিয়ে আমি এটাকে ভাপিয়ে নেব। এবার কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে তাতে কিছুটা লবণ আমি প্রথমে ছড়িয়ে দেব। নুনটা দেওয়ার পর এতে দুটো তেজপাতা আমি ফোড়ন দিয়ে দেব। নুনটা দেওয়ার কারণ আলুটা আমি যখন ভাজবো নুনটা যদি দিয়ে দিই তাহলে আলুটা কড়াই লেগে যাবে না আর তেলও ছিটাবে না। আলুটা দেওয়ার কিছুক্ষণ পরে ওর মধ্যেই হলুদের গুঁড়ো আমি দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আলুটাকে ভেজে নেব। এই ঘুগনিটা খুব ঝটপট হয়ে যায়, বেশি সময় লাগে না। তাই বাড়িতে যদি কোনো অতিথি এসে যায় হঠাৎ করে আপনি ঝটপট করে দিতে পারেন। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি দিয়েছি। সবগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আদা রসুনের পেস্ট আপনি প্রায় 3 চা চামচের মতো দিয়ে দেবেন। 3 চা চামচের মতো আদা রসুনের পেস্ট দেওয়া হয়ে গেল। দিয়ে ভালো করে আরও একটু ভালো করে ভাজা ভাজা করে নেবেন। ভালোভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি আমি 3টে, টমেটো দিয়েছি একটা কুচিয়ে নেওয়া। এবার নুন টেস্ট অনুযায়ী দেবেন যে যেমন, তবে আমি 1 চা চামচের মতোই নুন দিয়েছি আর চিনি দিয়েছি হাফ চা চামচ। দিয়ে সবগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন নেড়ে চেড়ে নেব, যখন মশলাটা কাঁচা গন্ধ ছাড়বে না তখন ওর মধ্যে জিরের গুঁড়ো দেবো 1 চা চামচ, ধনে গুঁড়ো দেবো হাফ চা চামচ ও গরম মশলাও দেবো একটু, আরও একটু নেড়ে নিই, নিয়ে তারপর গরম মশলা দিয়ে দেবো হাফ চা চামচ। সব মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর এদিকে নাড়তে নাড়তে দেখবেন টমেটোটাও একদম গলে যাবে আর খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এই সময় 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবেন। ঢাকা দিলে আরও মশলাগুলো ভালোভাবে কুক হতে সাহায্য করবে। খুব ভালোভাবে দেখুন মশলাগুলো যখন সব কষানো হয়ে যাবে তখন ঢাকাটা খুলে আপনি বুঝতে পারবেন সুন্দর একটা স্মেল আসবে। তখন ওর মধ্যে আপনি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। লঙ্কার গুঁড়ো আগে দিলে তাহলে নাক জ্বালা করতে পারে। এবার লঙ্কার গুঁড়ো দেওয়ার কিছুক্ষণ পরে কড়াইয়ে সিদ্ধ করা কড়াইশুঁটিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ 2-4 মিনিটের মতো নাড়াচাড়া করব। করে এর মধ্যে জল মিশিয়ে দিতে হবে। আমি এটা মেজারমেন্ট কাপে 2 কাপ মতো জল নিয়েছি, অর্থাৎ 500 গ্রামের মতো জল। আপনারা সেরম আন্দাজ বুঝে জলটা এর মধ্যে অ্যাড করে দেবেন।
জলটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ঘুগনিটা ঢাকা দিয়ে রাখবো। যেহেতু নাড়তে নাড়তে আলুটা প্রায় সিদ্ধই হয়ে গেছে আর কড়াইশুঁটিটাও সিদ্ধ করা, তাই খুব বেশি ওয়েট করতে হবে না। নামানোর কিছু আগে কুচিয়ে রাখা ধনে পাতা ও টমেটো সস 1 টেবিল চামচের মতো দিয়ে ওর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আরও কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করব। 2-4 মিনিট ফোটার পর ঘুগনিটা পুরো রেডি হয়ে যাবে, নামিয়ে নেব। এই ঘুগনিটা মুড়ির সাথে, পরোটা, লুচি বা কচুরি, কড়াইশুঁটির কচুরির সাথেও খেতে পারেন, ভীষণই ভালো লাগে খেতে। ঘুগনি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। বেল আইকনটি প্রেস করে দিলে পরবর্তী নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। আপনারা নতুন কোনো রান্নার কথাও আমাকে জানাতে পারেন, আমি তাহলে চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য।